টুনটুনির খোঁজে কেদার ও রবি। কেদার সরল ও কৌতূহলী গ্রাম্য ছেলে। রবি তার বন্ধু একটু চালাক। পেঁচা চাচা রহস্যময় বুড়ো। বুড়ি মা কুমার কৃষক বাঁশিওয়ালা পথের মধ্যে দেখা হওয়া মানুষ। গ্রামের মাঠ। কেদার ও রবি গাছতলায় বসে টুনটুনি পাখি দেখতে পায়। কেদার, রবি, ওইটা টুনটুনি না? আমার দাদি বলছিল টুনটুনির বাসা নাকি সোনার মতো ঝলমল করে। রবি, তাহলে চল খুঁজে দেখি ওর বাসা কোথায়। দুজন বাঁশবাগানের দিকে হাঁটতে থাকে। ধীরে ধীরে ভিতরে ঢোকে, পাখির ডাক শুনে থেমে যায়। কেদার, এই তো টুনটুনির ডাক শুনছিস। এক বৃদ্ধ বাঁশিওয়ালা আসে। বাঁশিওয়ালা বলে, ওরে বাবারা, টুনটুনির পেছনে লেগেছ, আগে পেঁচা চাচার কাছে যাও, উনি জানেন টুনটুনির বাসা কোথায়। রবি, তাহলে চল আগে চাচার কাছে যাই। পেঁচা চাচার ঝুপড়ি ঘর। চাচা গম্ভীরভাবে বলছেন, টুনটুনির বাসা এক জায়গায় থাকে না, তিনটা জায়গা ঘুরতে হবে, মাঠ, কুমারপাড়া আর দুধারের বাঁশঝাড়। যদি এই তিন জায়গা ঘুরে আসতে পারো তাহলেই পেয়ে যাবে টুনটুনির বাসা। কেদার, চল। তিনটা জায়গায় তো হাঁটতে হাঁটতেই গায়ে জ্বর উঠে যায়। শেষমেশ পেঁচা চাচার কাছে আসে। পেঁচা চাচা, তবে যে খুঁজে সে পায়। কুমারপাড়া। দুজন কুমারের চাকা ঘোরাতে ঘোরাতে তার কাছে প্রশ্ন করে। রবি, চাচা, টুনটুনি কি কখনো এখান থেকে মাটি নিয়েছে? কুমার, হ্যাঁ রে, কিন্তু ও খুব চালাক, বাসা বানিয়ে আবার অন্যখানে উড়ে যায়। কেদার হতাশ হয়ে, এটা তো খেজুরের গুড় খোঁজার মতো। ধানক্ষেতের পাশে বাঁশঝাড়, পাখির পালক মাটিতে পড়ে আছে। কেদার, দেখ টুনটুনির পালক। এক বুড়ি মা এসে বলে, ওরা এখানে বাসা করেছিল, গানের সুর পছন্দ না হওয়ায় উড়ে গেছে নদীর ধারে। রবি, মানে টুনটুনি তো খুব সাউন্ড ডিজাইনার রে। নদীর ধারে সন্ধ্যার আলো পড়ছে গাছের ডালে, টুনটুনি গান গাইছে। কেদার আশ্চর্য হয়ে, ওই তো দেখ টুনটুনি কি সুন্দর গান গাইছে। টুনটুনি মিষ্টি স্বরে, তোমরা যারা প্রকৃতিকে ভালোবাসো আমি তাদেরই কাছে থাকি। রবি হাসি দিয়ে, তাহলে আমরা তো প্রাকৃতিক বীর। সবাই হেসে ফেলে। পেছনে পেঁচা চাচা আসেন। পেঁচা চাচা, এই হাসি, এই ঘোরাঘুরি, এটাও এক ধরনের গুপ্তধন।